কাশ্মীরে ঘটে যাওয়া নৃশংস জঙ্গি হামলায় প্রাণ হারায় পাটুলির বিতান অধিকারী। তার সঙ্গে ছিলেন তাঁর স্ত্রী ও সন্তান। স্ত্রী সন্তানের চোখের সামনেই গুলিতে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায় বিতানের শরীর। চোখের সামনে চলে যায় একটি তরতাজা প্রাণ। কি হয়েছিল কাশ্মীরের পহেলগাঁওয়ে সেই পরিস্থিতি? ব্যথিত হৃদয়ে ব্যাখ্যা প্রয়াতের স্ত্রীর।
ও বুঝতে পারেনি যে এরকম টেররিস্ট অ্যাটাক হবে। আর ততক্ষণ ওই টেররিস্টরা চলে এসেছিলো, ওর এইখানে একটা ক্যামেরা ছিল। তো এ ও বলছে যে কারা কারা মুসলিম সরে যান, কারা কারা মুসলিম সরে যান, কারা কারা মুসলিম সরে যান, কারা কারা হিন্দু আছেন বলুন, কারা কারা হিন্দু। আর আমার হাজব্যান্ড আ আ করছিল। আমি যে সামনে দাঁড়িয়েছি যাতে আমার হাজব্যান্ডের কিচ্ছু যাতে না হয়, কিন্তু সঙ্গে সঙ্গে এখানে একটা গুলি করে। ওরা পুরোপুরি শুধু মেন্সদেরই ওরা টার্গেটটা করেছিল যে ছেলেগুলোকেই মারবে। তারপরে সাইড হয়ে এইখানটায় গুলি করে আর এইখানটায় লাগে। আমি তো ভেবেছি শুধু শোল্ডার, শোল্ডারে লাগলে তো কারোর ডেথ হওয়ার কথা নয়। আমি ভেবেছি ও সেন্সলেস হয়ে গেছে। আর উনি যখন চলে গেছে আমি ভেবেছি as a family we are safe. তখন দেখি আমার হাজব্যান্ড অলরেডি ডেড, মানে অলরেডি ওর মাথা পড়ে গেছে। তখনও আমি ভেবেছি হয়তো সেন্সলেস আছে, ওকে ওঠানো যাবে, ওকে জল খাওয়ানো, বুকে প্রেস করা, তারপরে মাউথ টু মাউথ যেগুলো যতটুকু আমার সেন্স আছে ওগুলো করেছি, but there was no response.
বিতানের পরিবারের সঙ্গে দেখা করেন বিজেপি দলনেতা শুভেন্দু অধিকারী। ছেলের অকাল প্রয়াণে শোকের ছায়া নেমে এসেছে বিতানের পরিবারে। ভেঙে পড়েছে বিতানের বাবা ও মা।
আমার বলার কিছু নাই, আমার বলার কিছু নাই, আমি কথা বলতে পারছি না। জীবন শেষ করে দিয়েছে বাবা, জীবন শেষ করে দিয়েছে, আমাদের জীবন শেষ করে দিয়েছে। এদের কোনো বিচার হবে না, যারা করেছে তাদের কোনো বিচার হবে না বাবা।
কোথায় ইন্ডিয়া, কোথায় ফ্লোরিডা, কোথায় আমেরিকা, কোথায় কাশ্মীর, বিভিন্ন জায়গায় জায়গায় ঘুরে আর আজ বাহ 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 বাহ। পৃথিবীটা ঘুরছে,
ঠিক আছে, ঠিক আছে।
আর আজ আজকে এই অবস্থা, আর কি বলবো।
বিতানের মতোই পহেলগাঁওয়ে আরও একটি প্রাণ অকালে চলে যায়। সন্ত্রাসবাদী হামলায় নিহত গোয়েন্দা অফিসার মনীষ রঞ্জন মিশ্র। বৃহস্পতিবার মনীষের মৃতদেহ নিয়ে যাওয়া হয় ঝালদা শ্মশান ঘাটে। কেন্দ্রীয় বাহিনী, জেলা পুলিশের সঙ্গে শ্মশান যাত্রায় সামিল হয়েছিলেন বাঘমুন্ডি বিধানসভার বিধায়ক, জেলা তৃণমূল সভাপতি। এছাড়াও পুরুলিয়া সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতো সহ রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার।
ঝালদায় মৃত মনীশ রঞ্জনের শোকে এবং জঙ্গি হামলার প্রতিবাদে ঝালদায় বারো ঘন্টা বন্ধের ডাক দেওয়া হয়। ঝালদার নাগরিক মঞ্চ ও ঝালদা ক্রিকেট অ্যাসোসিয়েশনের যৌথ উদ্যোগে এই বন্ধের ডাক দেওয়া হয়। বৃহস্পতিবার সকাল ছটা থেকে সন্ধে ছটা পর্যন্ত বন্ধের স্বতঃস্ফূর্তভাবে সাড়া মিলেছে ঝালদাবাসীর থেকে। News time.